আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে বিশেষ দিনগুলোতে, যে কথা আপনি বলছিলেন যে পিরিয়ডের দিনগুলোতে নারীরা কি কি কাজ করবে, তারা কি কি আমল করতে পারবে?
জি, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ঋতুস্রাবের দিনগুলোতে যদিও নারীরা রোজা রাখতে পারবে না, নামাজ আদায় করতে পারবে না, কোরআন তেলাওয়াত করতে পারবে না, তথাপি এই সময়টাকেও তারা সুন্দরভাবে আমলের ভেতর দিয়ে কাটাতে পারে। আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে রমাদানে যখন নারীদের ঋতুস্রাব হয় তারা মনে করে যেহেতু আমাদের রোজা নেই, রমাদানের অন্যান্য আমলও মনে হয় আমাদের করতে হবে না।
করতে হবে না,
বিষয়টা কিন্তু এমন নয়, অন্যান্য আমল তারা করতে পারে।
তাসবিহ তাহলিল।
যেমন দেখুন যে যদিও ওই সময়টাতে সে নিজে রোজা রাখতে পারবে না, কিন্তু সে চাইলে কিন্তু একজন রোজাদারকে ইফতার করাতে পারে। আর হাদিসে এসেছে মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরি, যে কোনো রোজাদারকে ইফতার করালো সেও তার সমপরিমাণ সওয়াব পেল। তো সে রোজা না রেখেও সেই সওয়াবটা সে আনতে পারে। অনুরূপভাবে একজন নারী যদিও ওই সময়টাতে কোরআন তেলাওয়াত করতে পারবে না, কিন্তু সে কিন্তু কোরআন তেলাওয়াত শ্রবণ করতে পারে।
শুনতে পারবে।
ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে সেটা শ্রবণ করো, তাহলে তোমরা আল্লাহর রহমত প্রাপ্ত হবে। তো ওই সময়টাতে উনি কোরআন তেলাওয়াত শ্রবণ করতে পারেন। আর আরেকটি কথা যেটা আমাদের নারীরা এমনিতেই করে থাকেন, কিন্তু নিয়তটাকে যদি শুধরে নেন এবং সওয়াবের নিয়ত রাখেন তাহলে এর দ্বারাও তারা অনেক সওয়াব লাভ করতে পারেন। সেটা কি? সেটা হচ্ছে যে আমাদের মা বোনেরা কিন্তু গৃহের সব কাজগুলো তারাই করেন, রান্না বান্না করেন। হাদিসে এসেছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে ছিলাম, তো আমাদের মধ্যে এক দল রোজা রাখলো, আরেক দল তারা রোজা রাখলো না। তো যেহেতু সফরে রোজা না রাখার সুযোগ রয়েছে, তো খুব প্রচণ্ড গরম, প্রখর রৌদ্র, রৌদ্রের কারণে রোজা যারা রেখেছিল সবাই ক্লান্ত হয়ে গেল। আর যার
শেখ, একটু আমি সম্পর্কে একটা প্রশ্ন জানতে চাচ্ছি।
জি
আপনি বলছিলেন সফরে রোজা না রাখার অনুমতি আছে, ওইটা ছিল কষ্টের কারণে, কিন্তু এখন তো আমরা যারা সফর করছি, ঢাকা চিটাগংয়ে যাচ্ছি বা অনেক দূরে যাচ্ছি, কেউ হয়তো বা এসি গাড়িতে যাচ্ছে অথবা কেউ প্লেনে যাচ্ছে, এক্ষেত্রে কি সে রোজা কাজা করতে পারবে কিনা?
জি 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 আসলে শরীয়তের বিধান নতুন করে আসবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা দিয়ে গিয়েছেন সেটাই। এখনও সফরের কারণে যে শিথিলতা ছিল সেটা এখনও বহাল আছে এবং সফরের কষ্ট কিন্তু এখনও আছে। এখন যেমন অত্যাধুনিক ব্যবস্থাপনা হয়েছে, এসি গাড়ি হয়েছে, অপরদিকে আপনি লক্ষ্য করুন মানুষের যে শক্তি এবং ধৈর্য সেটাও কিন্তু কমে কমেছে, সক্ষমতা কমেছে। আগের দিনে মানুষের যে শারীরিক কাঠামো ছিল, তাদের যে শারীরিক শক্তি ছিল সেটা কিন্তু এখন নেই। আগে তারা উট এবং ঘোড়াতে সফর করে যতটুকু ক্লান্ত না হতো, আমরা কিন্তু এখন বিমানে সফর করলেও ক্লান্ত হয়ে যাই।
জানতে হয়ে যায়।
ফলে শরীয়তের বিধান এখনও আছে। তো যে হাদিসটা আমি বলতেছিলাম এটা শেষ করি।
জি,
তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে প্রচণ্ড রৌদ্রের কারণে যারা রোজা রেখেছিল তারা ক্লান্ত হয়ে গেল, আর যারা রোজা রাখেনি তারা তাঁবু টানানো, পানির ব্যবস্থাপনা করা, রান্নাবান্না করা, সব কাজ তারা করে ফেললো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাহাবাল যাহাবাল মুফতিরুন আল ইয়াউম বিল আজর, আজকে সব সওয়াব যারা রোজা রাখেনি তারা নিয়ে গেল। তো আমাদের মা বোনেরা এই যে আমাদের ইফতার ব্যবস্থাপনা করছেন, আয়োজন করছেন, সাহারির আয়োজন করছেন, এর দ্বারা কিন্তু তারা রোজাদার থেকেও বেশি সওয়াব নিয়ে নিতে পারেন। অতএব এই বিশেষ মুহূর্ততে মুহূর্তে ঋতুস্রাব অবস্থায় আমাদের মা বোনেরা অনেক ফজিলত অর্জন করতে পারেন। তাছাড়া যদিও কোরআন তেলাওয়াত করা যাবে না, নামাজ রোজা করা যাবে না, কিন্তু জিকির আজকার কিন্তু করা যাবে। আপনি সবসময় পড়তে থাকুন আলহামদুলিল্লাহ। হাদিস এসেছে আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, আলহামদুলিল্লাহ এটা মিজানের পাল্লাকে ভরে দিবে। এবং বুখারীর সর্বশেষ যে হাদিস কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, যে দুইটা কালিমা এমন আছে যে দুইটা কালিমা উচ্চারণ করতে খুব সহজ কিন্তু আল্লাহর কাছে খুবই প্রিয় এবং মিজানের পাল্লা এটা অনেক সাকিল, অনেক ভারী হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো আমাদের মা বোনরা সবসময় যদি পড়তে থাকেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তাহলে তারা কিন্তু বিশাল সওয়াবের ভাগী হয়ে যাবেন। এবং অপর একটি হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সবসময় তুমি তোমার জবানকে জিকির দ্বারা সিক্ত রাখো। তো সবসময় জিকির চালু রাখা, তো এতে করেও আমাদের মা বোনেরা ওই ঋতুস্রাবের মুহূর্তটাতেও অনেক সওয়াব অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ।